তোমার মুখে একটাও কালো দাগ থাকবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা সপ্তাহে দুদিন ব্যবহারই তোমার স্কিন ভীষণই ফর্সা হয়ে যাবে। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও গ্রেট করা আলুর রস। আমি দেখো হাতে করে চেপে চেপে 2 থেকে 3 চামচ মতো আলুর রস বের করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ কেটে রাখা টমেটোর রস। এবার দিয়ে দেবে 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল। এবার দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, 2 থেকে 3 চামচ বেসন। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY black spot removing বা স্কিন হোয়াইটনিং ফেস প্যাক। রোজ নয়, শুধুমাত্র সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করো। তোমার মুখে যে গোটা ব্রণ, ফুসকুড়ি বা কালো মেচেদার দাগ আছে সেগুলো যেমন উঠে যাবে, একই সাথে সানট্যান থাকলে সেটাও খুব তাড়াতাড়ি রিমুভ হতে শুরু করবে, কারণ আমি এর মধ্যে আলুর রস দিয়েছি, যার মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, তার সাথে টমেটোর রস দেওয়া আছে, একই সাথে বেসন আর হলুদ গুঁড়ো আমাদের স্কিনকে পরিষ্কার করবে, ডিপ ক্লিন করবে, স্কিনকে এক্সফোলিয়েট করবে। তার ফলে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেল বেরিয়ে গিয়ে আমাদের স্কিন অটোমেটিক ভীষণই সফট আর মোলায়েম থাকবে। তবে আর দেরি কিসের? নিজের ত্বককে ফর্সা করতে চাইলে, মুখের কালো দাগছোপ দূর করতে চাইলে আর মার্কেটের নামি দামি ব্র্যান্ডের স্কিন হোয়াইটনিং কোনো স্ক্রাব বা প্যাক নয়, শুধুমাত্র এই উপায়টা বাড়িতে একবার ফলো করো, নিজেরাই দেখে বুঝতে পারবে 2 থেকে 3 দিনের ব্যবহারই সমস্ত কালো দাগ উঠে গিয়ে স্কিন আগের মতো কতটা ফর্সা হয়ে গেছে।